আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। Welcome to my video. ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে গাইস লাখ লোলের নতুন একটা গান স্ক্রিন এসেছে। এই গান স্ক্রিনটা বাই করতে দেখা যাচ্ছে আজকে আমার কত কয়েন লাগে। প্রথম একটা সিঙ্গেল স্পিন পাইলাম না, এসবিটের কালার পেয়েছি। 10টা ডায়মন্ড কার্ড একটা স্পিন, দেখা যাক পাই নাকি। স্পিনে পাইলাম না, স্পিনও গাইস গান স্ক্রিন পেয়েছি। আবারও 10টা ডায়মন্ড কার্ড একটা স্পিন, দেখা যাক এই স্পিন পাই নাকি। এই স্পিনও পাইলাম না গাইস। সব টোকেন আর কাটমনো আজকে শেষই হবে, তো পাইব না। আবার 10টা টোকেন একটা স্পিন পাইলাম না গাইস। এই স্পিনও একটা সিঙ্গেল স্পিন মাইরা দেয় গাইস, পাই নাকি। একটা সিঙ্গেল স্পিন দেখা যাক পাই নাকি। সিঙ্গেল স্পিন আর কি এর দিব, 10টা কার্ডের স্পিনই দেই না। 10টা ডায়মন্ড কার্ডের আবার স্পিন, দেখা যাক। এই স্পিনও পাইলাম না গাইস। আবার 10 টাকা ডায়মন্ড কার্ডের স্পিন, দেখা যাক। এই একটা হলুদ বোতল উঠছে, মনে পেয়ে গেছে এখন। ওহ গাইস, আমি ভাবছি পেয়ে গেছি, দু কার্ড দিছে একটা। গাইস আর 16টা স্পিন মারবার কয়েন আছে, দেখা যাক। লাস্ট 10,000 কয়েনের একটা স্পিন গাইস, এই স্পিনও পাইলাম না, কিচ্ছু করার নাই গাইস। আর 6,000 কয়েন আছে, 6টা সিঙ্গেল স্পিন মাইরা দেখা যাক পাই নাকি। একটা স্পিন পাইলাম না, এটা তো পাইলাম না, এই স্পিনও পাইলাম না। শুধু জিতা আছে গাইস, ইতুই দিতেছে আমারে। এটা তো পাইলাম না, মারতেই তাই পাইলাম না, এটা তো পাইলাম না গাইস। তোমরা দেখতে হইতে পারছো আমার 53 ডায়মন্ড কাটার 15,000 কয়েন শেষ হইছে।